আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি মাওলানা মনিরুল ইসলাম, আপনারা দেখতেছেন Karisma Jagat মিডিয়া। প্রতিদিন আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন তদবির নিয়ে আলোচনা করি। আজকে আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের তদবিরে কেন কাজ করে না। তদবিরে কাজ না করার প্রধান যে একটা কাজ সেটা হচ্ছে আমাদের যে কালিগুলো আছে সেই কালির মধ্যে ভেজাল হয়ে যায়। ভেজাল হয়ে যাওয়ার কারণে আমাদের তদবির অনেক সময় কাজ করে না। এই জন্য যেহেতু শুরুর সূচনায় আমি নগণ্য, অনেক জায়গায় এরকম বিপদের সম্মুখীন হয়েছি, যাতে করে আমার অন্যান্য মোদাবির ভাইগণ এরকম বিপদের মধ্যে না পড়েন, যার দরুন আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব পরীক্ষিত এবং খাঁটি জাফরান কালি আমরা নিয়ে আসছি। কোনো মোদাব্বির ভাইয়ের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে খাঁটি জাফরান কালি নিতে পারেন। আলহামদুলিল্লাহ নির্ভেজাল এবং বিশ্বাসের সহিত আমাদের কাছ থেকে এই জাফরান কালি নিতে পারেন। কারণ বর্তমান সময়ে যে জাফরান কালিগুলো আমরা দোকানে দেখতে পাই সেই সমস্ত জাফরান কালিগুলো অধিকাংশই সিঁদুর, বিভিন্ন কেমিক্যাল দিয়ে তৈরি করা হচ্ছে, যার দরুন এই কেমিক্যাল এবং সিঁদুর সিঁদুর থাকার কারণে আমাদের তদবিরে এমন কোনো ফায়দা হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আমাদের পরীক্ষিত জাফরান কালি, এর মধ্যে কোনো সিঁদুর নাই, কোনো কেমিক্যাল নাই। আলহামদুলিল্লাহ খুব নিশ্চয়তার সহিত নিতে পারেন জাফরান কালিগুলো। তার পাশাপাশি আমরা আপনাকে খুব অল্প টাকার মধ্যে ভালো উন্নত মানের জাফরান কলম আমরা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আপনারা পাশে আরও জাফরান কালির কলম দেখতেছেন। এই যে জাফরান কালির কলমগুলো, এটা খুব অল্প দাম, কিন্তু এইটা টিকসই এক একেবারেই কম। এটা কোনো গ্যারান্টি নাই, কোনো কিছুই নেই। কিন্তু এটা দেখা যায় কয়েক মাস ব্যবহার করার পরে এই সমস্ত জাফরান কালির কলমগুলো নষ্ট হয়ে যায়। এই জাফরান কালির কলমগুলো নষ্ট হয়ে যায়। শুরুর সূচনায় আমি এই সমস্ত জাফরান কালিগুলোই ব্যবহার করেছি। তো পরবর্তীতে আলহামদুলিল্লাহ অনেক গবেষণা করার পরে আমার কাছে সবচেয়ে ভালো জাফরান কালির কলম যে কলমটাকে মনে হয়েছে সেটা হচ্ছে এই কলম। আমি আলহামদুলিল্লাহ এক হাজার বারোশো ষোলোশো টাকা দামের জাফরান কালির কলম ব্যবহার করেছি। তো আলহামদুলিল্লাহ ওই এক হাজার ষোলোশো টাকা দামের জাফরান কালির কলম যেই স্টাইলে যেই সুবিধা আছে সেই সুবিধাটা আলহামদুলিল্লাহ এই কম দামের কলমের মধ্যেও রয়েছে। আপনাদেরকে যদি দেখায়, যদিও ভিডিওটা আমি একলা করছি, আলহামদুলিল্লাহ যতটুকু দেখানো সম্ভব হয় ততটুকু দেখাবো। প্রথমে আমরা জাফরান কালি কলমটার মুখটা খুলতেছি।
এইটা মূলত আসল কলম। এইটা হচ্ছে, এইটা মূলত হচ্ছে এইখান দিয়ে মোচার দিলে আপনার এই জাফরানি কালি কলম বের করা যাবে। আপনারা দেখতে পাইতেছেন, এই যে আপনারা যখন কালিটাকে কলমটাকে কালির মধ্যে দিবেন, তারপর যদি এটা মোচার দেন উপর দিয়ে, তাহলে আপনার এই কলমে কালিটা এরকম যাইতে থাকবে। যে পরিমাণ আপনার জাফরান কালির প্রয়োজন হয় সেই পরিমাণ জাফরান কালি আপনি নিতে পারবেন। যখন আপনার জাফরান কালির লেখা শেষ হয়ে যাবে, আবার এটাকে ঘুরাইলেই আপনার জাফরান কালির কলম জাফরান ওই কলমের মাথা দিয়ে বের হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এটা লিখতেও খুব আরাম, আবার সুবিধাও অনেক ভরপুর। কেউ যদি একটু যত্নের সহিত ব্যবহার করে, তা আমি আলহামদুলিল্লাহ আশাবাদী তার তিরিশ চল্লিশ বছর এই এক কলমেই পার হয়ে যাবে। এটা কম বললাম, এর চেয়ে আরও বেশি হবে। তা আলহামদুলিল্লাহ, কারো যদি এত ভালো মানের কলম এবং কালির প্রয়োজন হয়, আর এটা আমার কোনো ব্যবসা প্রতিষ্ঠান নয়, বরং আমি এই লাইনে যেহেতু শুরু শুরু সূচনায় কাজ করেছি, অনেক জায়গায় আমি অনেক বিপদের সম্মুখীন হয়েছি। আমার মুদাব্বির ভাইয়েরা জানি এই লাইনে কাজ করতে যেয়ে কোনো কষ্টের সম্মুখীন না হয়, আপনাদের এতটুকু খেদমত করার জন্য আমি উপস্থিত হয়েছি মাওলানা মনিরুল ইসলাম। তারপর আলহামদুলিল্লাহ একটা সৌভাগ্যের বা সুসংবাদের কথা বললেই হয়, সেটা হচ্ছে আমরা এই পর্যন্ত জাফরান কালি অনলাইনের মাধ্যমে যে বিক্রি করেছি তা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন এতটুকু সুবিধা আপনাদেরকে আলহামদুলিল্লাহ আমরা দিতে প্রস্তুত, সেটা হচ্ছে হোম ডেলিভারি। আমাদের এখানে আলহামদুলিল্লাহ ডিসপ্লে যে নাম্বারটি আছে, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, কোন জেলার থেকে বলছেন এগুলো দিয়ে দিলে আমরা আপনার জাফরান কালি এবং কলম আপনার নিজস্ব গন্তব্য স্থলে আমরা পৌঁছিয়ে দিব হোম ডেলির মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে। এক টাকাও পেমেন্ট করা লাগবে না, সম্পূর্ণ মাল হাতে পেয়ে তারপরেও টাকা দিলেই হবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। সামনে আরও কোনো গুরুত্বপূর্ণ তদবির বা কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হব। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা নিয়েই সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।